আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Salma's kitchen. আজকে আমি আপনাদের করে দেখাবো ডিম দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল রেসিপিটা। এখানে আমি 4টা সিদ্ধ করা ডিম নিয়ে নিয়েছি। আর এদিকে আমি ছোট আলুকে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সিদ্ধ করা ডিমের মধ্যে আমি এটা হালকা একটু হলুদ দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ। এখানে আমি বেশি হলুদ দেব না, হালকা করে হলুদটা দেব। এখন আমি এটা ভালো মতো মেখে নেব। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। এই দেখুন আমার ডিমটা ভালোভাবে হলুদ দিয়ে মাখাটা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলোকে উল্টে পাল্টে নেব। এগুলো একটু গোল্ডেন কালার হলে তারপরে আমি নামিয়ে নেব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। দেখুন আমি উল্টে পাল্টে নিচ্ছি, কি সুন্দর গোল্ডেন কালার হয়ে গেছে। এখন আমি ডিমগুলোকে নামিয়ে নেব। এই দেখুন আমি ডিমগুলো নামিয়ে নিচ্ছি। ডিমের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা একবার দেখলে খুব সহজে ডিমের ঝোল রান্নাটা শিখে যেতে পারেন। এখানে আমি আর একটু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা জিরে। গোটা জিরেটাকে একটু লাল লাল করে ভেজে নেব প্রথমে। এখন এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব।
ডিমের ঝোল দিয়ে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। এই দেখুন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা। এখন কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নেব। এখানে দিচ্ছি দুটি তেজপাতা আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এখানে অল্প করে প্রথমে একটু পানি দিচ্ছি, এখানে আমি গরম পানি দিচ্ছি। এর মধ্যে আমি এখন মশলা দিয়ে দেব। মশলাটা যাতে না পুড়ে সেজন্য আমি হালকা করে পানি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, আরও হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা কতটুকু ঝাল খাবেন ওই অনুযায়ী দিয়ে দেবেন। এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চামচ, দিয়েছি স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। ডিমের ঝোল খেতে যেমন খুবই ভালো লাগে, রান্নাটাও কিন্তু খুবই সহজ। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কষানোর জন্য পানি। কষানোর জন্য আমি এখানে গরম পানি দিয়েছি, আপনারাও চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার জন্য। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আলু। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
এখন আমি এটাকে নেড়ে ছেড়ে দেব। কষানো হওয়া পর্যন্ত কিছুক্ষণ পর পর নেড়ে ছেড়ে দিতে হবে। এই দেখুন, আমার আলুর মধ্যে একদমই পানি নেই। আমি একবারে ভাজা ভাজা করে এটাকে কষিয়ে নিয়েছি। ভাজা ভাজা করে কষালে তাহলে একটু রান্নাটা ভালো হয় খেতে। এখন এর মধ্যে আমি রান্নার পানি দিয়ে দিচ্ছি। রান্নার পানিটাও আমি এখানে গরম পানি দিচ্ছি। গরম পানি দিলে তরকারিটা খুবই ভালো হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমগুলো, আর একটু পানি দিয়ে দেব এখানে। এটা আমি ডিমের ঝোল রান্না করছি, তাই একটু হালকা করে ঝোলটা রাখবো, জন্য একটু বেশি করে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 থেকে 12 মিনিটের জন্য। এই দেখুন, 10 থেকে 12 মিনিটের মধ্যে আমি চলে এসেছি। আমার তরকারির মধ্যে ঝোলটাও খুব ভালোই আছে, একদমই শুকায়নি, কারণটা আমি ডিমের ঝোল রান্না করেছি, তাই একটু ঝোল ঝোল থাকতে নামিয়ে নেব। এখন আমি জিরার গুঁড়োটা আমি উপর থেকে একটু ছিটিয়ে দিচ্ছি, টালা জিরার গুঁড়ো। একটু নেড়ে ছেড়ে এটাকে আমি নামিয়ে নেব। টালা জিরের গুঁড়োটা দিলে একটু তরকারিটা একটু গ্রান হয়, সেজন্য। এখন আমি তরকারিটাকে নামিয়ে নেব। দেখুন, ডিমের ঝোল দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আপনারাও ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে রেসিপিটা।